মানবাজার 1 নম্বর ব্লকের বারমেশা রামনগর গ্রাম পঞ্চায়েতের আসনবনি গ্রামে ফ্লোরাইডের মাত্রা বেশি থাকায় আইসিসিডব্লিউর সহযোগিতায় একটি এটিএমযুক্ত বিশুদ্ধ পানীয় জলের প্রকল্পের উদ্বোধন করা হয়। গ্রাম পঞ্চায়েত প্রধান পাপিয়া সিং সর্দার ফিতে কেটে এই প্রকল্পের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন কালিমুল্লার কবির, দীননাথ দে, আসনবনি প্রাইমারি স্কুলের শিক্ষিকা চন্দ্রানী সর্দার সহ বহু গ্রামবাসী। প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য সাংবাদিকদের জানান সূর্যকান্ত মাহাতো এবং চেন্নাই থেকে আগত গিরিজা রমেশা।
রামনগর জিপির আসনবনিতে আপনারা এই যে এটিএম যুক্ত কলের শুভ সূচনা করলেন, এই বিষয়ে কি বলবেন?
তো আমরা এটা করানো হয়েছে চেন্নাইয়ের একটি এনজিও সংস্থা, যার নাম হচ্ছে আইসিসিডব্লিউ। তো উনারা ফার্স্ট এসে পুরুলিয়ার বিভিন্ন জায়গাতে জলের পরীক্ষা নিরীক্ষা করে দেখার পরে দেখা গেছে যে এই জায়গাতে জলে ফ্লোরাইডের মাত্রা অনেক বেশি। তো সেই ফ্লোরাইডযুক্ত জল মানুষ খেলে মানুষের শরীরের যে ক্ষতিকর প্রভাব পড়ে, তো সেইটা দূর করার জন্য ওনাদের সহযোগিতায় এখানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয়েছে, যাতে কিনা মানুষের ফ্লোরাইড জল খেতে হবে না। তো সেই কারণে যেখানে মার্কেটে জল কিনে খেতে আমাদের 1 লিটার জল কিনে খেতে খরচা পড়ে 20 টাকা, তো সেই 20 টাকা তো সবার দেওয়ার সামর্থ্যর মধ্যে নয়। তো সেই কারণে ইনাদের সহযোগিতায় যাতে মানুষ অল্প মূল্যে এই পরিশ্রুত জল খেতে পারে।
আপনার নাম?
সূর্যকান্ত মাহাতো।
বারোমেশা রামনগর জিপির মধ্যে আসনবনি গ্রামে আপনারা এই ওয়াটারের যে এটিএম বস করলেন, এই বিষয়ে কি বলবেন?
तो ये हमारा एटीएम हम लोग ने लगभग एक साल से प्लान किया था। यहाँ पे आके फ्लोराइड चेक किया था, फ्लोराइड कंटेंट ज़्यादा था। सब लोग से बात की, स्टेक होल्डर्स मीटिंग रखे हम लोग यहाँ पे, सब लोग से बात किए। हम लोग में सब समझ में आया कि इन लोग को ये पानी पहचान के पी रहे हैं एंड इसके लिए हम लोग कुछ करना चाहिए। तो हम लोग ने ये कियोस्क इंस्टॉल किया है, जहाँ पे ये फ्लोराइड को कम्प्लीटली रिमूव करेगा और सब लोग ये विलेज में जो भी है, ये गांव में जो भी है, इन लोग का अच्छा पानी पिएंगे, क्योंकि पानी पीने का पानी तो सबका हक है और इनको ये अच्छा पानी मिलेगा। आज हम लोग को बहुत खुश है कि ये फंक्शनल है और प्रधान भी आए हमारे साथ और पूरे गांव खुश है कि ये पानी इन लोग को पीने के लिए मिल रहा है। बच्चे, छोटे छोटे बच्चे हैं, बड़े लोग भी हैं और सब लोग खुश है कि ये पानी उनको अच्छा पानी मिल रहा है विदाउट एनी कंटामिनेशन। मतलब यहाँ इसमें कुछ कंटामिनेशन नहीं है और इनको अच्छा पानी मिल रहा है। धन्यवाद।
आपका नाम क्या?
मेरा नाम गिरिजा रमेश है। मैं ICCW, International Centre for Clean Water, a initiative of IIT Madras.
Dipu পরমাণিকের report, Rupasi Bangla media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।